নিচে আমার একটা খাইয়ে দে। সবাই খাইয়ে দেন। ভোটার বাদের আনন্দে, আনন্দে, SIR শুরু হওয়ার আনন্দে।
মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীর মুখে যে চুনকালি লাগিয়ে দিয়ে নির্বাচন কমিশন যোগ্য জবাব দিয়েছে।
সেই আনন্দে
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বঙ্গে SIR ঘোষণা হতেই বিজেপি কর্মীদের উচ্ছ্বাস, রাস্তায় নেমে পড়েছেন লাড্ডু বিতরণে। উত্তর 24 পরগনার হাবড়া 1 নম্বর রেলগেটে পথে নেমে লাড্ডু বিতরণ করল বিজেপি কর্মীরা। আর ছাপ্পা দিতে পারবে না, মন্তব্য বিজেপি নেতা দীপঙ্কর চক্রবর্তীর।
SIR লাগু হয়েছে, এই SIR লাগু হওয়ার কথাই ছিল, কিন্তু এই মিথ্যাচারী মুখ্যমন্ত্রী মানুষকে ভুল বুঝিয়ে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছিল। তিনি এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর পরিকল্পনা করছিল, কিন্তু উনি ভুলে গেলে চলবে না যে এটা ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ, যেটা ভারতবর্ষের মধ্যেই একটা রাজ্য, এটা ভুলে গেলে চলবে না, ঠিক আছে? আজকে তাই জাতীয় নির্বাচন কমিশন তার যে নিয়ম নীতি মেনেই আজকে SIR ঘোষণা করলো। আর এই SIR ঘোষণা করার পরে আমরা বিজয় উল্লাসে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা মেতে উঠেছি, কারণ আমরা দেখেছি ভোটে মৃত ভোটার ওই ভোটের দিনকে ভোট দিতে চলে আসে, আর সেই ভোট নিয়েই জিতে তৃণমূল বিজয় উল্লাস করে। তাই নির্বাচনের যে শেষের শুরু তৃণমূলের, তার ঘন্টা আজকে বেজে গেল। তৃণমূল ছাপ্পা রিগিং তো দেওয়া অনেক দূরস্থ, কাদের ভোট ছাপ্পা দেবে, তাদের ভোটই SIR-এ কাটা পড়ে যাবে। কোনো রকম ছাপ্পা রিগিং চলবে না। তৃণমূলের আমরা মানুষের গর্জন, তৃণমূলের 2026-এ বিসর্জন, আর তার যে ঘন্টা সেটা আজকে SIR বাজিয়ে দিল। আমরা বাড়ি বাড়ি গিয়ে যারা একদম সঠিক ভোটার তাদেরকে ভোটার লিস্টের নাম তুলে আমরা নির্বাচন কমিশন যে প্রক্রিয়া চাচ্ছে, যে সুষ্ঠুভাবে ভোট করতে চাইছে, যে সুষ্ঠুভাবে যে নির্বাচনী তালিকা করতে চাইছে, তাকে আমরা সাহায্য করব। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের এটাই বলা।
আপনারা কি মনে করছেন যে SIR হলে কি যাদের ভোটার লিস্টে নাম আছে অনেকের নামই বাদ যাবে?
SIR হলে অনেকের লিস্টে নাম বাদ যাবে এরকম বিষয় নেই। বিষয়টা হচ্ছে দেখবেন ডবল এন্ট্রি ভোটার, যার দু জায়গাতে নাম আছে, সেই নাম এক জায়গাতে থাকবে আর এক জায়গা থেকে বাদ হয়ে যাবে। আর কি আছে? আর আপনারা জানবেন যে মৃত ভোটার যারা মারা গেছে তারা দিনের পর দিন ওই ভোটের সময় ভোট দিতে আসে তৃণমূলের সৌজন্যে, সেই নামগুলো আর থাকবে না। আবার অনেক সময় দেখবেন আপনি আপনার বুথেই লক্ষ্য করলে দেখবেন যে আপনার বুথে অনেক ভোটার আছে যাদের আপনি চেনেন না, যাদের আপনি ট্রেস করতে পারবেন না, তাদের নামও বাদ যাবে। আর যে সমস্ত নাম বাদবাকি বাদ যাবে, যারা নির্বাচনী আধিকারিক থাকবে তারা তাদের কাগজপত্র পরীক্ষা করে সঠিকভাবে এগোবে, এটা আমি মনে করি। আর কোনো হিন্দুদের নাম বাদ যাবে না এই SIR-এর পক্ষ থেকে, এটা আমরা হলফ করে বলতে পারি। আবার ঠিক এটাও ঠিক যে রোহিঙ্গা মুসলিম যারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী, যারা ভারতবর্ষকে নিজের দেশ মনে করে না, যারা ভারতবর্ষকে লুটতে সাহায্য করে, তাদের নাম এই SIR থেকে বাদ যাবে, এটাও আমরা বলতে পারি।
দাদা আসেন।
ভুতুরে ভোটার বাদ দেওয়ার আনন্দে, ভুতুরে ভোটার বাদ যাবে সেই আনন্দে।
দাদা আসেন, চলে আসেন।
ভুতুরে ভোটার বাদ যাবে সেই আনন্দে।
দাদা আসেন, দাদা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।